আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দুরা, Math Genius BD-র পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা বীজগণিতীয় রাশিমালা অনুশীলনী 5.1 থেকে একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো আমরা দেখে নিই আজকে আমাদের আলোচনায় কোন সৃজনশীল প্রশ্নটি রয়েছে। সৃজনশীল প্রশ্নে বলা হয়েছে x square minus 3x plus 1 equal 0 হলে, এটা হলো উদ্দীপক। ক নং প্রশ্ন x square minus 1 upon x square এর মান কত? খ নাম্বার দেখাও যে x square equal 7 minus 1 upon x square. আর গ নং প্রশ্ন বলছে প্রমাণ করো যে x to the power 4 plus 1 upon x to the power 4 equal 47। প্রিয় শিক্ষার্থীরা, এই অঙ্ক থেকে আমরা বুঝতে পারলাম যে এখানে একটি উদ্দীপক দেওয়া আছে, সেটা হলো x square minus 3x plus 1 equal 0। এই উদ্দীপকের আলোকে আমাদের তিনটি প্রশ্ন সমাধান করতে হবে। এক নং হলো মান, ক নং মান বের করতে হবে, খ নং প্রমাণ করে দেখাতে হবে, আর গ নাম্বারও প্রমাণ করে দেখাতে হবে। তিনটি অঙ্ক সমাধান করতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তাহলে চলো আমরা দেখে নিই অঙ্কগুলো কিভাবে সহজে সমাধান করা যায়। ক নং প্রশ্ন সমাধান। ক নং, প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই অঙ্কটি সমাধান করতে যেয়ে আমাদের প্রথমে লিখতে হবে যে উদ্দীপক থেকে পাই অথবা দেওয়া আছে, তোমরা যে কোনো একটি লিখে নিতে পারো। উদ্দীপক থেকে পাই x square minus 3x plus 1 equal 0, এটা ছিল আমাদের অঙ্কের উদ্দীপক। এ থেকে আমাদের মান বের করতে হবে x square minus 1 upon x এর মান বের করতে হবে। তাহলে চলো আমরা দেখি কি করা যায়। এটা যদি আমরা সমাধান নিয়মে করি, বা x square plus 1 equal 3x। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি সমাধানের যে নিয়মটা, এটা এখানে মাইনাস আছে, সমান চিহ্ন ওই পাশে গেছে, চিহ্ন পরিবর্তন হয়ে গেছে, আর সমাধান নিয়ম যে চিহ্ন পরিবর্তন হয়ে যায়।
বা x square plus one divided x equal three x by x। এখন বিষয়টা হলো যে এখানে কেন আমি এক্স নিয়েছি, দেখো সমাধানের নিয়ম যে সমান চিহ্ন ওই পাশে থ্রি এক্স আছে। এখন এই থ্রি এক্সকে যদি আমরা বর্জন করতে চাই বা উঠাতে চাই তাহলে উভয় পক্ষকে থ্রি দিয়ে ভাগ করতে হবে। আর ভগ্নাংশে একটি নিয়ম আছে যে কোনো ভগ্নাংশের হর এবং লবকে একই সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করলে ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে আমরা এই জন্য এখানে উভয় পক্ষকে এক্স দ্বারা ভাগ করেছি। আমরা সাইড নোট দিয়ে দিতে পারি যে উভয় পক্ষকে এক্স দ্বারা ভাগ করে, উভয় পক্ষে এক্স দ্বারা ভাগ, আমরা এক্স দিয়ে ভাগ করছি। কেন ভাগ করছি? এক্স কে বর্জন করার জন্য। এখন যদি আমরা এটা কেটে দিই, এটা এটা কাটা, তাহলে বা এখন এই যে x square plus one divided x, এই এক্সটিকে আমরা আলাদা আলাদা ভাগ করে দিব, বা এই এক্স স্কোয়ারের নিচে দিয়ে দিব এক্স আর প্লাস ওয়ান আপনে এক্স। কেন এই এক্সটা দুটার মধ্যে যাবে, ইকুয়াল আমরা পাচ্ছি ইকুয়াল থ্রি। এখন আবার যদি আমরা এ এক্স দিয়ে এক্স স্কোয়ারকে যদি কাটি তাহলে আমরা পাবো এক্স দিয়ে এক্স স্কোয়ারকে কাটলে আমরা এখানে পাবো এক্স, তাহলে বা এক্স প্লাস ওয়ান আপনে এক্স ইকুয়াল থ্রি। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমরা এই উদ্দীপক থেকে একটা মান পেয়েছি যে x plus one upon x equal three একটি মান পেয়েছি। এই মানটা আমরা উপরে তুলে রাখবো, আমাদের প্রয়োজন হতে পারে। X plus one upon x equal three আমরা এটা পেয়েছি, এটা রেখে দিলাম। আমাদের মান বের করতে হবে a square minus b square, অর্থাৎ x square minus one divided x square। অর্থাৎ এই অঙ্কটি করতে যেয়ে আমাদের দুটি মানের প্রয়োজন হবে, যেটা আমরা একটা বের করে ফেলেছি এক্স প্লাস ওয়ান আপন এক্স এর মান, আর আরেকটা মান প্রয়োজন হবে এক্স মাইনাস ওয়ান আপন এক্স এর মান। কেন এটা প্রয়োজন হবে? কারণ এখানে আমরা যে জানি যে বীজগণিতের যে সূত্র আছে যে a square minus a b square এর একটি সূত্রই আছে a plus b into a মাইনাস বি এই সূত্রটি আছে, কিন্তু আমরা শুধু এ প্লাসের মানটা বের করতে পেরেছি x plus one upon x। তাহলে আমাদের আরেকটা মান থাকবে এ মাইনাস বি, অর্থাৎ এক্স মাইনাস ওয়ান আপন এক্স এর মানটা যদি আমরা বের করে নেই তাহলে আমাদের অঙ্কটা ফলাফল এসে যাবে। তাহলে আমাদের প্রয়োজন এখন এক্স মাইনাস ওয়ান আপন এক্স এর মান বের করা। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এক্স মাইনাস ওয়ান আপন এক্স এর মান কিভাবে বের করব? আমাদের কিন্তু দেখো প্লাসের মান আছে, যদি প্লাসের মান থাকে আমরা মাইনাসের মানটা অতি ইজিলি সহজে বের করতে পারবো। সেটা কিভাবে দেখো, যে আমরা জানি যেহেতু আমাদের মাইনাসের মান বের করতে হবে, আমরা মাইনাসের সূত্র দেব। আমরা জানি a minus b whole square. আমরা যেহেতু আমাদের মাইনাসের মানটা বের করতে হবে, আমরা মাইনাসের সূত্র দিয়েছি a minus b whole square, অর্থাৎ এ বলতে এখানে এক্স কে বোঝানো হয়েছে আর বি বলতে ওয়ান আপন এক্স কে বোঝানো হয়েছে। এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি, বি বলতে one upon x, a plus b whole square minus 4ab, 4 into সূত্রের 4 ইন্টু এ বলতে এক্স আর ইন্টু বি বলতে ওয়ান আপন এক্স কে বোঝানো হয়েছে। আর দেখো আমাদের এক্স প্লাস ওয়ান আপন এক্স এর মান কিন্তু আছে আমাদের 3। আমরা যদি এখানে মান বসিয়ে দিই ইকুয়াল, এটার মান হলো 3, 3-র উপরে স্কয়ার মাইনাস এ এক্স কাটা, তাহলে থাকে কি 4 ইকুয়াল 3 তিরিকে 9 মাইনাস 4 ইকুয়াল 9 থেকে 4 যদি বাদ দেয় আমরা পাবো কি 5। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু পেয়েছি x minus one upon x, তারপর হোল স্কয়ারের মান পেয়েছি 5, কিন্তু আমাদের মান বের করতে হবে কিসের বলতো? আমাদের মান কিন্তু বের করতে হবে x minus one upon x এর মানটা বের করতে হবে। আমরা কিন্তু এখনো এটার মান পাই না, কিন্তু এটার উপরে দেখো স্কয়ার আছে। আমরা জানি কোনো রাশির উপর যদি স্কয়ার থাকে, এইটা যদি তুলতে হয় তাহলে অবশ্যই এখানে যদি আমরা এ বর্গমূল করে দেই স্কয়ার আর রুট ওভার বা বর্গমূল কেটে যায়। তাহলে আমাদের যে মান আসছে 5, এখন আমরা লিখব বা x minus one upon x equal a root over 5। এখানে আমরা সাইড নোট দিয়ে দেব উভয় পক্ষে বর্গমূল করে, উভয় পক্ষে বর্গমূল করে আমরা সাইড নোট দিয়ে দিলাম, উভয় পক্ষকে বর্গমূল করে। এখানে যখন বর্গমূল করছি এই স্কয়ারটা কিন্তু উঠে গেছে, যেটা আমি দেখিয়ে দিয়েছি। তাহলে আমরা পাচ্ছি কি, অতএব x minus one upon x equal কি রুট ওভার 5। প্রিয় শিক্ষার্থীরা, আমরা দুটি মান পেয়েছি, একটা হলো প্লাসের মানটা আমরা এই যে এখানে রেখে দিছি, আমরা আরেকটি মান পেয়েছি সেটা হলো মাইনাস, এটাও রেখে দিব। আমরা মান পেয়েছি যে x minus one upon x equal কি রুট ওভার 5।
প্রিয় শিক্ষার্থী, আমরা দুটি মান পেয়েছি, আমরা উপরে রেখেছি। এখনো আমাদের অঙ্কটি শেষ হয়নি, আমরা এখন মূল অঙ্কে যাব। যেহেতু আমাদের বলছে যে x square minus one upon x স্কোয়ারের মান নির্ণয় করো, এখন আমরা লিখব যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, আমাদের প্রদত্ত রাশি ছিল a square minus b square, তার মানে এ বলতে এখানে এক্স কে বোঝানো হয়েছে আর বি বলতে ওয়ান আপন এক্স কে বোঝানো, বি বোঝানো হয়েছে। তাহলে a square minus b square, আমরা জানি বীজগণিতের যে সূত্র আছে, দেখো আমি আবারও দেখিয়ে দিচ্ছি যে a square minus a b স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b, এটা হলো বীজগণিতের মূল সূত্র। এখন এখানে এ বলতে এক্স কে বোঝানো হয়েছে আর এ বি বলতে ওয়ান আপন এক্স কে বোঝানো হয়েছে। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হবে এ বলতে এক্স প্লাস বি, বি বলতে one upon x, a plus b into a minus b, আবার এ বলতে এক্স ইন্টু বি বলতে ওয়ান আপন এক্স। এই সূত্রটা আমরা দিয়ে দিছি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পূর্বে কিন্তু দুটি মান বের করেছি, একটা হলো এক্স প্লাস ওয়ান আপন এক্স এর মান 3, এই যে প্রথমটার মান 3, আর এক্স মাইনাস ওয়ান আপন এক্স এর মান হলো রুট ওভার 5। যদি আমরা এই দুটি মান বসিয়ে দেই, আর দুটা রাশির আগে ব্র্যাকেট আছে, কোনো চিহ্ন নেই, তার মানে যদি কোনো চিহ্ন না থাকে আমরা ভেবে নিব ওখানে গুণন চিহ্ন আছে। তাহলে আমাদের প্রথমটার মান আসতেছে 3, পরে গুণন, পরেরটার মান হলো রুট ওভার 5, রুট ওভার 5। যদি আমরা এই রাশিটিকে গুণন করি তাহলে আমাদের ফলাফল দাঁড়াবে এই 3 রুট ওভার 5। আমরা লিখব অতএব নির্ণয় মান 3 রুট ওভার 5, এটা অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ইতিমধ্যে 1 নং প্রশ্নটি করে ফেলেছি, আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। এখন আমরা পর্যায়ক্রমে খ নং প্রশ্নটি করতে যাব। খ নং প্রশ্নে বলছে দেখাও যে x square equal 7 minus 1 upon x, আমাদের প্রমাণ করে দেখাতে হবে। তাহলে আমরা আমাদের কিন্তু একটা মান আছে ক নং x plus 1 upon x এর একটা মান পেয়েছি, তাহলে আমরা লিখতে পারি ক থেকে পাই। খ নং প্রশ্ন আমরা লিখব ক থেকে পাই, ক থেকে পাই x plus one upon x equal আমরা পেয়েছি 3। এখন যদি এটা আমরা সমাধান করি বা x plus one upon x whole square equal 3 উপর স্কোয়ার, এটা কি করা হয়েছে? এখানে বর্গ করা হয়েছে। কেন? উভয় পক্ষে বর্গ করে। কেন বর্গ করা হয়েছে? যেহেতু আমাদের দেখাতে হবে এক্স স্কোয়ার, মানে এক্স এর উপর স্কোয়ার আছে মানটা। এখন আমরা এখানে সাইড নোট দিব যে উভয় পক্ষে বর্গ করে, পক্ষে বর্গ করে। তাহলে আমরা সাইড নোট দিয়েছি উভয় পক্ষে বর্গ করে। এখন যদি আমরা সূত্র প্রয়োগ করি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র দিয়ে বর্গ করার ফলে আমাদের একটি সূত্র হয়েছে, সেটা হলো A plus B whole square. আমরা যদি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটি প্রয়োগ করি, A plus B whole square সূত্র এ স্কোয়ার প্লাস সূত্রে 2 ইন্টু এ বলতে এক্স ইন্টু আর বি বলতে কিন্তু ওয়ান আপন এক্স কে বি বোঝানো হয়েছে, A square plus 2 A B plus B square plus B বলতে ওয়ান আপন এক্স বি স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে A square plus 2 A B plus B square equal আমাদের থাকতেছে 3 গুণন 3, 3-এর উপর স্কোয়ার আছে 3 গুণন 3, তাহলে 3 তিরিকে 9, আমাদের ফলাফল দাঁড়াবে 9 বা 9। এখন এই যে এক্স আর এক্স এটা গুণন অবস্থায় আছে, আমরা কেটে দিলাম, বা আমরা পেলাম x square plus one আপনে এক্স স্কোয়ার। এই স্কোয়ারটা ওয়ানের উপর আছে, এক্স এর উপর আছে, এক্স এর উপরে দিলে এক্স গুণন এক্স, এক্স স্কোয়ার, ওয়ান গুণন ওয়ান ওয়ান ইকুয়াল এখানে ছিল 9। এখানে দেখো এখানে প্লাস 2 আছে, যদি এ পাশে প্লাস 2 থাকে পক্ষান্তর হলে মাইনাস 2 চিহ্ন পরিবর্তন হয়, তাহলে মাইনাস 2 হয়েছে বা এক্স স্কোয়ার প্লাস ওয়ান আপনে এক্স স্কোয়ার ইকুয়াল যদি আমরা 9 থেকে মাইনাস 2 করি পাবো আমরা 7 বা 7 বা এই এক্স স্কোয়ার ইকুয়াল। প্রিয় শিক্ষার্থীর এখানে দেখো ছিল x square plus one by x square equal to 7, কিন্তু আমাদের অঙ্কে বলা হয়েছে যে দেখাও যে x square equal to 7 minus one upon x square, তাহলে আমাদের ওই পাশে কিন্তু 7 আছে, আর এখানে যেহেতু প্লাস আছে এটা যদি আমি ওই পাশে নিয়ে যাই তাহলে মাইনাস হয়ে যাবে, তাহলে 7 মাইনাস ওয়ান আপন এক্স স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের অঙ্কে যা বলছে আমরা কিন্তু সেটা পেয়ে গেছি, যে দেখাও যে x square equal 7 minus one upon x, আমরা কিন্তু পেয়ে গেছি, বা x square equal 7 minus one upon x। যেহেতু বলছে যে দেখাও যে, তাহলে আমরা এখানে লিখে দিতে পারি শুড বা দেখানো হলো, তাহলে আমাদের অঙ্কটি প্রমাণ হয়ে গেল। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা খ নাম্বার অঙ্কটিও বুঝতে পেরেছো। এখন আমরা পর্যায়ক্রমে গ নাম্বার অঙ্কটি প্রমাণ করার চেষ্টা করব। গ নাম্বার অঙ্ক বলছে যে প্রমাণ করো যে x to the power 4 plus 1 upon x to the 4 equal 47। আমাদের গ নাম্বারটি 47 প্রমাণ করে দেখাতে হবে। তাহলে আমরা আবারও গ নং প্রশ্নে চলে যাব। গ নং প্রশ্ন সমাধান। গ নং যেহেতু প্রমাণ করতে হবে x to the power 4, তাহলে আমরা আবারও লিখতে পারি যে ক থেকে পাই, ক থেকে পেয়েছি আমরা x plus 1 upon x equal 3। আমরা একটি মান পেয়েছি ক নং থেকে। আর আমাদের যেহেতু বলছে প্রমাণ করো যে এত, তাহলে আমরা লিখব যে লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ, লেফট হ্যান্ড সাইড ইকুয়াল আমাদের লেফট হ্যান্ড সাইড আছে x to the power 4 plus 1 upon x to the power 4। এটা হলো আমাদের লেফট হ্যান্ড সাইড। এটা করতে করতে আমরা যদি 47 পাই তাহলে আমাদের অঙ্কটি সঠিক হবে। তাহলে চলো দেখি আমরা কিভাবে প্রমাণ করা যায়। যেহেতু এখানে x to the 4 আছে, তাহলে এটাকে আমাদের ভেঙে সূত্র প্রয়োগ করতে হবে। ইকুয়াল আমরা যদি x square দেই তার উপরে আবার হোল স্কয়ার দেই, তাহলে x square গুণন x square x to the 4 হয়েছে। অনুরূপভাবে আমরা এটাকে যদি এ 1 আপনে x square দেই তার উপর ব্র্যাকেট দিয়ে হোল স্কয়ার দেই, এটা কিন্তু x square গুণন x to the 4 হবে। তার মানে আমাদের সূত্র পড়েছে, সূত্র পড়েছে এবং রাশিটাও ভাঙা হয়েছে। তাহলে এটা কি a square plus b স্কয়ারের সূত্র দিব আমরা। আমরা জানি a square plus b square আমাদের যে মূল সূত্র সেটা হলো a square plus b square এর মূল সূত্র হচ্ছে a plus b whole square minus 2ab। আরেকটি সূত্র আছে a minus b whole square plus 2ab। কিন্তু বিষয় হলো আমাদের মান কিন্তু আছে প্লাসের, তাহলে আমরা প্রথম সূত্রটি আমরা এখানে দিব, দ্বিতীয় সূত্রে যাব না। এখন a square plus b square এর সূত্র হচ্ছে এ বলতে x square, a plus b বলতে 1 আপনে x, তাহলে a plus b whole square minus সূত্রে 2 ইন্টু এ বলতে x square into b বলতে 1 আপনে এক্স স্কয়ার। তাহলে আমরা কিন্তু এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্রটা দিয়ে দিয়েছি।
প্রিয় শিক্ষার্থীরা, এখানে যেহেতু গুণন অবস্থায় আছে রাশিটি, আমরা এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে দিতে পারি। পরের যে স্টেপটা দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে x square plus one upon x square bracket তার উপরে কিন্তু হোল স্কোয়ার আছে, তার মানে এই হোল স্কোয়ার যদি আমরা বাদ দেই ভিতরে কিন্তু আবার পুনরায় সূত্র পড়ছে। হ্যাঁ, এ হোল স্কোয়ার বাদে ভিতরে আবার স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়েছে, ডবল সূত্র যেটা। তাহলে আমরা এটা সূত্র দেব, ভিতরেরটা সূত্র, সেটা হলো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। এ প্লাস বি, বি বলতে ওয়ান আপন এক্স, তাহলে a plus b whole square minus two into a বলতে এক্স ইন্টু বি বলতে ওয়ান আপন এক্স, তারপর আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব। কেন? কারণ এখানে দেখো এই যে এটার উপর হোল স্কোয়ার ছিল, আমরা দিয়ে দিলাম হোল স্কোয়ার আর মাইনাস টু, এটা এই যে মাইনাস টু, এই মাইনাস টু হলো এটা, আমরা এখানে সূত্র দিয়ে দিছি। আবার এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কি কাটা, তাহলে আমরা কিন্তু এখানে একটা মান জানি। দেখো আমরা যে লিখছি যে ক থেকে বা এক্স প্লাস ওয়ান আপন এক্স এর মান থ্রি, তাহলে আমাদের কিন্তু এটা আসছে এক্স প্লাস ওয়ান আপন এক্স এর মান, যেহেতু এটার মান আছে থ্রি, আমরা এখানে থ্রি বসিয়ে দিব। থ্রি, থ্রির উপর স্কোয়ার মাইনাস টু, আমরা সেকেন্ড ব্র্যাকেটটা তুলে দিব, কারণ এখানে সেকেন্ড ব্র্যাকেট আর প্রয়োজন নেই, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিব। A whole square minus two equal, দেখো তিন, তিনের উপর স্কোয়ার, তাহলে তিন তিরিখে নয়, তিন তিরিখে নয় মাইনাস টু, তার উপরে ছিল হোল স্কোয়ার মাইনাস টু। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের যেহেতু এখানে নিচে জায়গা নেই, আমরা আবার উপরে চলে যাব। তাহলে আমাদের আছে নাইন মাইনাস টু, তার উপর হোল স্কোয়ার আছে, তাহলে আমরা লিখবো ইকুয়াল 9 থেকে যদি আমরা টু বাদ দিই তাহলে আমরা পাবো কি সেভেন বা সাত, সেভেনের উপর স্কোয়ার মাইনাস টু ইকুয়াল, তাহলে সেভেন উপর স্কোয়ার মানে সাত গুণন সাত, দুইটা সাত গুণন করলে আমরা পাবো সাত সাতা 49, তাহলে আমরা পাবো চার নয় 49, আর এখানে মাইনাস টু ইকুয়াল 49 থেকে যদি আমরা টু কি বিয়োগ করি আমরা পাবো কি 47, 47। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের কিন্তু প্রমাণ করতে বলা হয়েছে x to the power four plus one upon x to the power four সমান 47। তাহলে আমরা কিন্তু লেফট হ্যান্ড সাইড করে রাইট হ্যান্ড সাইড কি অটোমেটিক পেয়ে গেছি, আমাদের প্রমাণটা হয়ে গেছে। তাহলে আমরা এই যে 47 পেয়েছি এটা আমরা লিখতে পারি সমান right hand side, right hand সাইডেও আমরা 47 পেয়েছি। তাহলে আমরা লিখতে পারি, অতএব যেহেতু প্রমাণ করছি এখানে লিখতে পারি আমরা proved, PROVED, proof.
প্রিয় শিক্ষার্থীরা, আমরা পর্যায়ক্রমে ক, খ এবং গ নং অঙ্কটি ইতিমধ্যে শেষ করে ফেলেছি। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। তারপরে যদি তোমরা কোনো অঙ্ক বুঝতে না পারো, সমস্যা হয়, তোমরা অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে দিবে, আমরা সেই সমস্যার সমাধান করার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তাহলে এখানে বিদায় নিতে হচ্ছে। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।